নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি এনেছি। একদম এটা খুবই পুরাতন রেসিপি, কারণ আমরা ছোটোবেলায় এটা খেতাম, মা করতো এটা, দিদা, আমার ঠাকুমা এরা করতেন, সেটাই আমি করছি। এটা মায়ের কাছ থেকে শেখা। দেখুন, লাউয়ের খোসা, লাউ কেটে নিয়ে একটু মোটা করে খোসাটাকে রেখেছি। তার সাথে আমি কিছুটা হাফ আলু মতো দিয়েছি, আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর একদম কিছু ঘুষো চিংড়ি আছে, ভালো করে ছাড়িয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে একদম মাথা টাথা সব খোসা ছাড়িয়ে নিয়েছি। আর সাথে আছে দুটো কাঁচা লঙ্কা, ঝালটা যার যার নিজস্ব পরিমাণ মতনই দেবেন। এখন আমি রেসিপিতে আসি, কী কী রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে রেসিপিটি। একটা ছোট আর কড়াইটা বেশ গরম হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দিয়ে দিকে কথা বলতে বলতে এখন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, কারণ এই রেসিপিটি সর্ষের তেলেই বেশ ভালো যায়, ওই জন্য আমি সর্ষের তেল দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আর এর মধ্যে কোনো কিছু আমি ফোড়ন দেবো না, শুধু একটা ছোট্ট দেখুন শুকনো লঙ্কা আমি চিড়ে দিয়েছি, একটু ফ্লেভারটা ভালো আসে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো যে আমি লাউয়ের খোসাটা আমি রেখেছি, সেটাই লাউয়ের খোসাটা আমি দিয়ে দেবো। আমি চিংড়ি মাছটা কারণ দিলাম না, চিংড়ি মাছটা আমার জাল দেওয়াই রয়েছে, ওই জন্য চিংড়ি মাছটা দিলাম না। আগেই আমি লাউয়ের খোসাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর একটু ঢাকা চাপা দেবো, তাহলে কিন্তু লাউয়ের খোসাটা একটু ঢেকে দিলে না বেশ লাউয়ের খোসাটা সুন্দর সেদ্ধ হয়ে যায়, তাহলে ভাজাটা হলে ভালোও লাগে। আর এখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তারপরে আমি চিংড়ি মাছটাও দিয়ে দেবো। আর এটা কিন্তু রুটির সাথেও ভালো যায়, ভাতের সাথে ডালের পাতেও ভালো লাগে, শুধু ভাতের সাথেও ভালো লাগে। আর বন্ধুরা কারা কারা এই লাউয়ের খোসা ভাজা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর এই রেসিপিটি হাতে যদি এই 5টা মিনিট সময় থাকে, একটা দারুণ স্বাদের কিন্তু রেসিপি, একদম গরম গরম ভাতের সাথে দুপুরের পাতে প্রথম পাতে একদম জমে যাওয়া একটি রেসিপি। এখন বেশ ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। আর যে কোনো রান্না ভাজা যদি হয়ে আসে না, সমস্তটাই দেখবেন সুন্দরভাবে এক জায়গায় হয়ে যায় আর তেলটাও ছেড়ে দেয়। আর এখন পুরো পারফেক্ট আমার লাউয়ের খোসা আলু পেঁয়াজ দিয়ে ভাজা পুরো রেডি। আর এখন বন্ধুরা আমি সার্ভ করে আপনাদের সামনে আসছি। আশা করি আজকের এই ছোট্ট রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আর যে সকল বন্ধুরা ধৈর্য ধরে এত সময় ভিডিওটি দেখলেন, সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখুন আমার এদিকে পুরো রেডি হয়ে গেছে লাউয়ের খোসা দিয়ে চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে একটি ভাজা। আর আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যে সকল বন্ধুরা নতুন ভিজিট করছেন আমার চ্যানেলে, তারা অবশ্যই বন্ধু করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যখন যা ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর রান্নার রেসিপি দেখানো মানে কিন্তু সমস্তটা দেখাতে হয় সব কিছু পরিষ্কারভাবে, যাতে চিংড়ি মাছটা যে আমি করেছি, যে আমি চাইলে কিন্তু এই ছোটো চিংড়ি খোসা মাথা সমেতই করতে পারতাম, আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু সেটা কিন্তু শরীরের পক্ষে খুবই ক্ষতি। চিংড়ি মাছের খোসা বলুন কিংবা যে মাথা থাকে সুতো পয় পরিষ্কার, যত ছোটো চিংড়ি হোক সবসময় আপনারা চেষ্টা করবেন যে, আপনাদের সাথে একটা ছোট্ট মেসেজ দিলাম রেসিপির সাথে, যে সবসময় চেষ্টা করবেন যে ভালোভাবে পয় পরিষ্কার করে রান্নাটা করবার।
আরও একটা কথা বলছি আমার ফেসবুকের বন্ধুদেরকে, তারা যদি আমার ইউটিউব চ্যানেলটা দেখতে চায়, আমার ইউটিউব চ্যানেলটা হলো পিকু ডেইলি লাইফ ব্লগ, অবশ্যই কি আপনারা একবার ভিজিট করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
এত সময় অনেক বকবক করে ফেললাম। টাটা। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি ওয়াচ করবার জন্য, আমার এই রেসিপি ব্লগটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও একবার বললাম টাটা।